তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা এই সিমেন্সে কাজ করছেন না তারা তারা পস্তাবেন। তো গাইস, এখানে আপনাদের কাজ হলো কি, আমি আপনাদেরকে দেখাই। তো গাইস, আপনারা যদি এই অ্যাপটাতে প্রবেশ করেন, তাহলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন এবং আপনাদের এখান থেকে কাজ করতে হবে কি, আপনারা প্রথম নিবন্ধন করবেন। নিবন্ধন করার জন্য এখানে দেখুন আমার এই আমন্ত্রণ কোডটা ব্যবহার করবেন। এই যে আমন্ত্রণ কোডটা ব্যবহার করবেন, করার পরে আপনারা এখান থেকে 200 টাকা বোনাস পাবেন প্রথমেই। পরে আপনারা এখানে দেখুন প্যাকেজ আছে, এখানে এই যে 2024 এই প্যাকেজটা যদি আপনারা কিনেন 2024 টাকা দিয়ে, তাহলে আপনাদের দৈনিক লাভ হবে 91 টাকা, মোট লাভ হবে 3 লাখ টাকা এবং সীমা তিনবার পর্যন্ত নিতে পারবেন। এবং এই প্যাকেজটার মেয়াদ হলো 1 বছর, এটা 1 বছর টাকা 91 আইতে থাকবে। এবং আপনারা এখানে আপনারা চেক ইন থেকে দৈনিক 2 টাকা 2 টাকা 4 টাকা 4 টাকা 5 টাকা 5 টাকা 10 টাকা পর্যন্ত পেতে থাকবেন একদিক থেকে। এটা নেওয়ার পর 10 টাকা আপনারা প্রতিদিনই পাবেন। এবং আপনারা এখান থেকে টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পরে এখানে দেখুন টেলিগ্রামের এগুলা অফিসিয়াল করে মেন পেজ আছে, এখানে আপনারা এটা জয়েন নেবেন এবং জয়েন হতে না পারেন আমাকে SMS দিবেন। ফেসবুক এবং এই ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুকের লিঙ্কটা দিব, ওখানে আপনারা SMS দিবেন, আমি সব কিছু বুঝাই দেবো আপনাদের। আপনারা যদি এখানে লিঙ্কে ঢুকেন তাহলে আপনারা দৈনিক এবং পুরস্কারও পাবেন। এটা গেছে কাজ। আর আপনারা এখান থেকে প্যাকেজটা কেনার পরে আপনারা দৈনিক 150 টাকা, এই 115 টাকা করে পাবেন এবং আপনাদের 15 দিনের ভিতরে টাকাটা উঠে যাব, পরে যা আসবো সব লাভ। 1 বছর পর্যন্ত আপনাদের এই টাকাটা আসতে থাকবো। তো এখানে দেখুন, এবং ফার্স্টে এরকম একটা লাকি ড্র পাবেন, এখানে আপনাদের 10 টাকা 20 টাকা 40 টাকা 100 টাকা এরকমভাবে পাবেন। এবং আপনারা এখানে দেখুন টাকাটা যদি আপনার আমার দেখেন 1000 টাকা আছে, আমি কালকে উইথড্র দিব। আপনার উইথড্র দেওয়ার জন্য আপনারা এখন প্রত্যাহারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন সব নিয়ম আছে। ন্যূনতম উত্তোলন 700 টাকা এবং প্রত্যাহার ফি 10% এবং দৈনিক তোলার সীমা হলো 50,000 টাকা। এখানে আপনার উত্তোলনের পরিমাণ দিবেন, পাসওয়ার্ড দিবেন, তাহলে এটা আপনারা এই উত্তোলন করতে পারবেন। এবং আপনারা আমি দেখুন এখানে কতগুলো উত্তোলন করছি, যে 513 টাকা, 486 টাকা, 360 টাকা, 590 টাকা পর্যন্ত উত্তোলন করছি। আমি 2000 টাকা পরে মোট উত্তোলন করছি 3000 টাকা, মানে আমার 1000 টাকা লাভ। এবং আমার দৈনিক যা আইতাছে এটা আমার 1 বছর পর্যন্ত আইতে থাকবো। এবং আমরা যদি এই অ্যাপসটা খুলেন, আমার এই যে এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটা আছে, ওখানে মেসেজ দেবেন, বা আমি এখানে এই অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে যাই আপনারা নিবন্ধন করবেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, এখানে কমেন্ট করবেন এবং তার আমন্ত্রণে আমি আপনাদেরকে একটা নতুন করে ভিডিও বানিয়ে দেবো আর একটা। এবং আপনারা যদি আরও কিছু জানতে চান কমেন্টেও বলবেন বা আমার ফেসবুক আইডিতে SMS দেবেন, আমি ফেসবুক আইডির লিঙ্কটা এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকেই আমার SMS দিতে পারবেন। এবং আপনার যা যা জানা দরকার আমার ওখান থেকে জেনে নেবেন।
তো আপনারা যদি এখানে ইনভাইটও করেন তাহলে আপনাদের লাভ আছে। এবং আপনারা যদি ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরও কিছু জানতে চাইলে আমাকে মেসেজ দেবেন।